পিসি কি করছো?
এই যে সকালবেলায় উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, আজকে প্রায় সাড়ে পাঁচটায় উঠেছি। মা ডেকেছে, বলছে যে ফুল তুলতে, সবাই ফুলগুলো তুলে নিয়ে যায়। তো আমি ভাবলাম যে তাহলে ফুলটা তুলে নিই। তারপর ভাবলাম যে না, আগে ঘরের বাইরে সব কাজগুলো সেরে নিই, তারপরে ফুলটা তুলবো। তারপর ওই আমাদের ওখানে ওই যে বাইরে এই যে এই ফুল গাছটা আর ওই ওই রাস্তার ধারে ফুল গাছ, তারপরে শিউলি ফুল গাছগুলো আছে না, ওইখানে ফুলগুলো সব মানে লোকে নিয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর এই যে দেখো আমি বারান্দাটা লেপে নিচ্ছি। দেখো তোমাদের তো সব ভিডিও করে দেখানো সম্ভব না, তো এখন যতটুকু পারছি ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। তো সকালবেলা এই কাজগুলো প্রত্যেক দিন আমাদের করতেই হয়। হ্যাঁ, সকালবেলা এরকম ঘরের দুয়ারে জল দেওয়া, লেপা পোছা, ঠিক আছে, তারপর তুলসী তলায় লেপা, আবার ওই দরজার মাথায় একটু জল দেওয়া, এগুলো প্রতিদিন তো আমরা করেই থাকি। তো ফুলটা তুলবো এখন, আমাকে আমার ড্রেসটা চেঞ্জ করতে হবে, তারপরে ফুলটা তুলবো, কেননা এইসব কাজ করে ফুল তোলাটা ঠিক না আমার মনে হলো, তাই আমি এই কাজগুলো সেরে তারপরে ফুলটা তুলবো। তো এই যে দেখো আমাদের আবার আরেকটা জিনিস এদিকে চলে আয়। এখানে এই যে কাঠে রান্না হয়, তো কালকে কাঠে রান্না হয়নি, এখানে প্রত্যেকদিন ছাইগুলো তোলা হয়, এখানে প্রত্যেকদিন ছাই তোলা হয়। তো কালকে কাজ হয়েছে বলে এখানে এগুলো সব মানে উনুনের যে ইয়েগুলো আছে দেখি এখানে একটুখানি লেপে দিই তুলসী, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে আমি এখানে তুলসী তলাটা লেপেছি, সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো এই জায়গাটা একটু লেপে নিই, তাহলে ভালো লাগবে দেখতে।
কে জানে, কে জানে।
এখন শীতকাল তো, হ্যাঁ শীতকালে এরকম লেপে রাখলে না তাহলে একদম পুরো ঝরঝরে, একদম কি বলবো সেই সাদা হয়ে থাকে মাটিটা, খুবই সুন্দর লাগে। আর বর্ষাকালে হয় না, বর্ষাকালে কখন লেপবো তো তো ভিজে একদম ইয়ে হয়ে যায়। কেমন লাগছে না এবার দেখ কত সুন্দর লাগছে।
হুম, অনেক সুন্দর লাগছে।
ওই ফুলগুলো দেখা যায়, এই ফুলগুলো সব তুলবো, একটু কাছে নিয়ে নিয়ে দেখা।
অল্প অল্প।
জুতোটা পরে ওদিকে চলে যা। ওই তো পাখি এসছে, এদের এরা এসছে, এদেরকে চাল দিতে হবে। ওদের কথা আমি ভুলেই গেছি। ওরা এরা দুজন আসবে তো, এদের পরে আবার মানে এরা খেয়ে যাবে, এদের পরে আবার আরো দুজন আসবে, দুটো পাখি আসবে।
দুবার আসবে?
হ্যাঁ, ওই যে শালিকগুলো এখনো তো আমি ঘরে ঢুকতে পারছি না, আর হচ্ছে না। কালকে এগুলো যে কাঠগুলো এগুলো এগুলো সব কেটে কেটে সব ওই যে রাস্তার ওখানটায় সব কেটে সাজিয়ে রেখেছি।
খাও মাম্মি। এ দেখো কি রেখে গেছে তারা অনেক।
শালিক পাখি কি যেন বলে না, শালিক পাখি নমস্কার, পা দুটো তোর পরিষ্কার, মাথা শীতে কালো, বর আসবে ভালো। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ছিল না কালকে ইয়েটা, তুই মনে দেখিসনি।
কি
এই জায়গাতে একটা শামুক ছিল না কালকে, এত বড়, এত বড় একটা শামুক ছিল।
জ্যান্ত শামুক?
হ্যাঁ
আমি তো সে কবার দেখেছি, ওই যে কি বলে ইয়ে আছে না দেয়াল, এই যে এগুলো পিলার, পিলারের মধ্যে আটকে আছে কারেন্টের পিলারে।
আমি এত বড় দেখিনি কালকে,
আরেকটা বাড়িতে হাঁটছে।
সব কাদা লেগে গেছে হাতে পায়ে। তো এইবার একটু চেঞ্জ করে নেব, তারপর ফুল তুলবো। মা পুজো দেবে।
পিসি ফুল তুলছো এখন?
হ্যাঁ এই মা পুজো দেবে তো, তখন থেকে ফুল তুলবো তুলবো মানে তুলতে পারছি না। আর
এগুলো কি ফুল পিসি?
এগুলো স্থলপদ্ম, স্থলপদ্ম। আমি ভিডিও করছি, পাশে ওরা সমানে হাসছে, কি বলবো, ভিডিও করতে গেলে ওরা এরকম করে, মানে ব্যঙ্গ করে শুধু, জানো না। এই যে ফুলগুলো আমি একটু ফুলগুলো দিয়ে আসি, ঠিক আছে? না না, তুমি আগে দুটো নাও, তাহলে দুটো নাও, পুজো দেবা। হ্যাঁ এখন পুজো দেবে, ওই জন্য দিতে লাগলো না, কিন্তু অনেক উঁচুতে।
বেশি উঁচুতে না, মানে একটু
দাঁড়া, তুই এই ফুলের এই এটা থাক থাক, এখানে থাক, এখানে থাক, দাঁড়া একটা একটা করে তুলি। কোথায় রেখেছে দেখেছো?
জায়গা পাচ্ছে না তো, ডাব গাছের ইয়ের মধ্যে রেখেছে।
ফুল, এই ফুলগুলো পাওয়াটা খুব মুশকিল, অনেকটা উঁচুতে, আর ডালাগুলো খুব নরম। কোথায় গেল? এখানে তো ছিল না ফুল।
এইখানে না, ওপাশেরটায়, ওপাশেরটায়।
বাবা এখানে তো একটা আছে। কি দারুণ লাগে না দেখতে ফুলগুলি।
হুম,
অনেকে ভোরবেলা আসে তো, অনেকে ফুলগুলো নিয়ে যায়, তখন আমি পাই না। তবু আজকে মা দেখে দেখে রেখেছে ফুল কেউ নেয় নাকি, কারণ একটু ভিডিও করবো বলে সেই জন্য, তো সেই জন্য আর আজকে আজকে আর কেউ নেয়নি।
এই দেখো পিসি, নিচে একটা আছে, ওই দেখো।
হ্যাঁ ওটা নিতে হবে, কিন্তু এটা এটা নেবো কি করে?
নাও।
ফুল তুলতে ভীষণ মজা লাগে বল।
হুম, যত ফুল তুলবা তত ভালো।
আর মা পুজো দিচ্ছে, মাকে দুটো ফুল দিয়ে আসলাম। মা বললো যে সবগুলো তুলে নে তারপরে দিস, কিন্তু আমি ভাবলাম যে না পুজো দিচ্ছে তখন দুটো দিয়েই দিই। এবার এই সাইডে। আর আমি সবসময় কি করি, ফুলে মানে গাছের মধ্যে ফুল একটা কি দুটো রেখে দিই, আমার মনে হয় ভালোই লাগে, আমার ভীষণ ভালো লাগে। কারণ সব ফুলগুলো না তুলে একটা দুটো ফুল থাকলে ভালো লাগে বল। ফুলগুলো, এই ফুলগুলো না এখন তো সাদা, তো যখন একটু বেলা হবে তখন আস্তে আস্তে হালকা গোলাপি হয়ে একদম পুরো গাঢ় গোলাপি হয়ে যাবে বেলা হলে। একটু জুম করে কাছে দেখা, দেখাচ্ছি কতটা সুন্দর।
আমিই দেখাই।
আজকে বেশি ফোটেনি, একটু বেশি ফুল ফোটেনি। এই ডালাটা তো, এই ডালাটা কিভাবে নেবো বলতো? ডালাগুলো খুব নরম। একটু কাছে নিয়ে এদিকে, এদিকে চলে। হ্যাঁ হ্যাঁ,
এই তো এদিকে দাও, মট মট করে ভেঙে নিয়ে যাচ্ছে।
কালকে অনেকগুলো ফুটবে। এই এই ফুলগুলো যখন ফোটা বন্ধ হয়ে যাবে না, তখন সব ডালাগুলো কেটে দেবো, তারপরে আবার বড় হয়ে যাবে। ওই সাইডে একটা আছে তো থাক,
ওই সাইডে এখনো তিনটে আছে।
কই তিনটে?
ওই দেখো ওইখানে একটা, ওইখানে একটা, এখান দিয়ে এখান দিয়ে তিনটে।
হ্যাঁ তিনটে। এ ধর তো কোয়েল, একটু হাতে রাখতো, একটু হাতে রাখ, এটা এটাকে ধর, হ্যাঁ এটাকে ধর,
হাই ফে ইউ. সে আরেকটা তুলছে।
একটু কাছে নিয়ে, এটা একটু কাছে নিয়ে, এই একটু দেখা ফুলটা, একটু দেখা। দেখো কতটা মানে সাদা। এগুলো যখন হালকা বেলা হয়ে যাবে তখন এই যে এইরকম হালকা হালকা পিঙ্ক কালারের হয়ে যাবে। আর একদম যখন বেলা হবে, বিকেলবেলা হয়ে যাবে, তখন একদম পুরো পিঙ্ক কালার হয়ে যায়। আর যদি মনে করি যে এইভাবেই এইরকম সাদা পুজো দেবো, তো তো সিংহাসনে এইভাবে রেখে দিলে আস্তে আস্তে সব পিঙ্ক কালারের হয়ে যায়। গাছে হয়, আর এমনি ছিঁড়ে রাখলেও হয়। আর একটা আছে, এইটা, এটা একটু নিই।
এই রে, নিচে নামালি কেন? আরে একটা আছে গাছে, তাই না?
হুম, ওটা থাক, একটা থাক, একটা ফুল থাক। কত সুন্দর লাগছে না? যদি যদি ফুলের সাজিটা যদি একটু বড় মানে ছড়ানো হতো তাহলে দেখতে ভালো লাগতো যে কতগুলো ফুল হয়েছে না। এখানে মোটামুটি দশ বারোটা ফুল হবে।
হবে,
হবে, ফুল গুনতে নেই নাকি আমি শুনেছি। ওই এখানে আছে, এখানে একটা আছে, এখানে এখানে থাকে না, এমনি রাস্তায় যারা যারা যে ঘুরে বেড়ায় সব আসে ওরাই নিয়ে যায়।
চলো এখানে। ওই দেখো আরেকটা স্বল্প দেখা যেত জুম করে।
ওই দেখো টেনে নিয়ে চলে যাচ্ছে।
এখান থেকে আমার দিদা নেয়, তারপর মাঝে মাঝে অন্য কেউ নিয়ে যায়।
এই যে পাঁচ টাকা, এই টাকা এ টাকা চলবেইও না।
কোথায় পেয়েছিস পাঁচ টাকা?
এটা ইয়ে দিয়েছে সুপু,
উনিশশো একচল্লিশ সালের টাকা। উনিশশো একচল্লিশ? হ্যাঁ বাবা,
এটা সুপুর।
দেখা ভালো করে দেখা, ভালো করে দেখা, কয়েনটা দেখা যাচ্ছে?
হুম,
উনিশশো একচল্লিশ সালের। দাঁড়া, এই সাইডে
গোলা করে আসছে।
দাঁড়া, ঠিক এদিকে কর। কোথায় পেয়েছে জানি না, ও আমাকে দেখালো, কোয়েল দেখালো আমাকে।
সুপু দিয়েছে।
উনিশশো ঘোলা আসছে। এই যে এই যে এই যে উনিশশো একচল্লিশ সাল,
এটা আমাদের ঘর থেকে এনেছিস না কয়াল?
হ্যাঁ, সুপও দিয়ে দিয়েছে আমাকে।
দেখো এই যে উনিশশো একচল্লিশ সাল, দেখো কত সাল আগের এটা কয়েন। এটা ক টাকার কয়েন রে বুঝতে পারছি না,
পাঁচ টাকার হবে।
কিন্তু পাঁচ টাকা তো ফাইভ রুপিয়া বা কোনো কিছু তো লেখাও নেই, বোঝাই যাচ্ছে না।
ছ টাকার।
কোথায় পেয়েছো?
কিন্তু এটা তো পয়সা তো বুঝতেই পারছি, কিন্তু কত পয়সা সেটাই বুঝতে পারছি না।
এগুলো আটানা হতে পারে।
পাঁচ টাকা হবে না, তখনকার পাঁচ টাকা হবে না, অন্য অন্য কিছু হবে। কিন্তু কোনো নীলকণ্ঠ তুলি, নীলকণ্ঠগুলো
দেখি কয়।
এই যে দেখো আরেকটা পেয়েছি।
মারছিস কেন মারছিস কেন মারছিস কেন?
এখন কটা বাজে বলতো? এখন বাজে হচ্ছে
এ পুরোনো জুতো পরে এসেছে। ভালো রে।
ছটা উনপঞ্চাশ, সাতটা বাজে চললো।
চুপটি আছে
একটা দুটো কাছে থাক।
এখন শীতল কবে এই
নিচের ফুলগুলো, নিচের ফুলগুলো, নিচের ফুলগুলো তুলবো না।
পিসির দিদা আছে।
এদিকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
টাটকাটা সাতটা কোনো বাজেনি।
হ্যাঁ হয়েছে,
বন্ধুরা এটা তো শেফালি ফুল।
হ্যাঁ দিয়ে দাও। এই রে, এই এই যে গাঁদা ফুল গাছের মধ্যে এভাবে পড়েছিল, সেগুলো নিচ্ছি।
শেফালি দেখ, আমি দেখো এ বলছে শেফালি ফুল এগুলো।
শেফালি না শিউলি ফুল।
কোয়েলের মুখ দেখা যায়।
কিভাবে দেখা গেল?
তুই আমার মুখ দেখাচ্ছিস কেন?
জানিস তো কোয়েল দশ যাও কিছু মানুষ
মাটির মাটিতে ফুলগুলো সব কাদা কাদা হয়ে রয়েছে তো। এরূপা তুই মধ্যে যা, ইয়েকে দে, ওকে দে।
কি সুন্দর ফুল দেখ, ময়নাকে দেখ।
হ্যাঁ
ফোনটা সাজিয়ে এখন ডোবার মধ্যে
এবার না এগুলো কাছে নিয়ে আসো তো দেখায়। এই যে এগুলো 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 দেখায়। এই দেখো, আমি মাটির ফুলগুলো নিয়ে নি কেন বলতো? মাটির ফুলগুলো সব মানে কাদা নোংরা লেগে যায় তো, এরকম ডালার মধ্যে, গাছের ডালার মধ্যে এরকম পড়ে যায়, সেগুলোই তুলে দেখো।
শিউলি।
এগুলো কত পরিষ্কার না? এরকমই আমি নিয়ে, আমার এটাই ভালো লাগে।
এই দেখো এখানটায় আছে, এই দেখো এখানটা কতগুলো।
বেশি লাগবে না, এই কটাই হবে, ফুল ভর্তি হয়ে গেছে। চলো আমার দিদাকে কটা দেবো ফুল,
চলো, এই দেখো সুন্দর লাল ফুল একটা।
চটপট।
একটা নেবো তারা।
এই দেখো কি সুন্দর লাল ফুল।
এগুলো বলে কলা ফুল, কিন্তু এই কলা ফুলগুলো কিন্তু এরকম বড় বড় হয়, আর এগুলি ছোট ছোট কলা ফুলগুলো, কিন্তু ভালো লাগে দেখতে।
দেখ কি সুন্দর ফুল চটলাচ্ছে দিলে যাচ্ছে, ফুল খুব সুন্দর থাকে।
হ্যাঁ,
ভাই কালকে এখান দিয়ে
এটা একটু ইয়ে কর, দেখবি কি সুন্দর ফুল ফুল পড়বে। মানে একটু দূর থেকে যা, দূর থেকে তোল, হেবি সুন্দর লাগবে।
ওয়াও,
কি সুন্দর, আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে।
আমার হাতের মধ্যে কলকা লাগে গেছে। আর নাই, শক্তি শেষ, শক্তি শেষ।
পড়ে গেছে সব, আর নেই।
এই মা পাখি ভেঙে দিয়েছে, কোয়েল ভেঙে দিয়েছে, সরি কোয়েল।
চলো, এগুলো নয়নতারা ফুল
হুম, এই ফুলগুলো বারো মাস লাগে।
কোনগুলি নয়নতারা
এই ফুলগুলো হলে সব সময় পুজো দেওয়া যায়, অন্য ফুল না থাকলেও না।
ও বারো মাসের ফুল।
হ্যাঁ, নয়নতারা।
আমরা বলি।
দিদা আজকে কেড়ে নিয়ে এসেছে একটা
কেজি কথা বলিস।
ফুল গুনে গুনে দিচ্ছে, দেখো দিদিটা কি কিপটে,
থাকার গুণ না, ফুল গোনা এমনি ভালো না।
গুনি গুনি ফুল দেয়।
আচ্ছা থাক, তার দিবি দে, দুই ঘরে তো এই ঘরে এই ঘরে দে,
হয়ে গেছে এক কেজি।
আমার একলা লাগে না।
হয়ে গেছে আজকে সকালবেলার ফুল তোলা। দেখো কতগুলো ফুল তুলেছিলাম, সব শেষ। এই যে দেখো মা পুজো দিচ্ছিল তো, তো তাড়াতাড়ি করে ফুলটা তুলে এনে দিলাম। পুজো হয়ে গেছে, আগেই কিছু ফুল তুলে দিয়েছিলাম। এই যে আমাদের গোপাল দেখো, এই দেখো গোপাল, গোপালকে আমি নিজে হাতে সাজিয়েছি। দেখো অন্যরকম ছিল আগে, ফুলটা থাকছে না ওই জায়গায়। তো পুজো দেওয়া হয়ে গেছে, চলো আজকের জন্য এটুকুই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা গোপালকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু
এই যে গীতা,
হ্যাঁ তারা অবশ্যই কিন্তু যারা যারা গোপালকে ভালোবেসে থাকো, পছন্দ করো, ভগবানকে মানো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক অবশ্যই করে দিও, ঠিক আছে?
Tata bye bye.
আর এই যে দেখো এইভাবে সাজিয়ে দিয়েছে সব কিছু।
এই জগন্নাথ, সুভদ্রা, বলরাম, এই যে গোপাল কৃষ্ণ, ভগবান গোপাল কৃষ্ণ,
হ্যাঁ, লক্ষ্মী, গণেশ, গোপাল, শিব, এই যে নন্দী।
এই যে নন্দী, নন্দী, এই যে ভগবান শ্রীকৃষ্ণ, পঞ্চতত্ত্ব।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে সকালবেলায় এই ফুলের ভিডিওটা তোমাদের করে দেখালাম, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।